আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। দেখছেন Multi Technology, সাথে আছে আমি Zakir Hosen. আজকে দেখাবো আইটেলের একটি স্মার্টফোন। যে ঠিকই শুনেছেন, স্মার্টফোন। মূলত আমরা ফিচার ফোনগুলোর রিভিউ বানিয়ে থাকি। আজকে আমি আসলে এটা মনে করছি যে আপনাদের মধ্যে থেকে অনেকেই একদম এন্ট্রি লেভেলের কম প্রাইসের মধ্যে স্মার্টফোন কিনতে চান, তো তাদের জন্য এই ধরনের রিভিউগুলো কন্টিনিউ করব। সো আজকে তারই ধারাবাহিকতায় দেখাবো আইটেলের একদম নতুন আসা এ ফিফটি সি, আর এটার প্রাইস করা হয়েছে মাত্র সাত হাজার আটশো নব্বই টাকা। আর এই প্রাইসের মধ্যে আইটেল আমাদের কি দিচ্ছে, কি থাকছে এই ফোনটিতে, সংক্ষিপ্ত আনবক্সিং এবং রিভিউ করে আপনাদের দেখাতে চাই। সো সম্পূর্ণ রিভিউটি দেখবেন বিস্তারিত জানার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সকল আকর্ষণীয় রিভিউগুলো নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
আমরা শুরুতেই আসছি আইটেলের এ হান্ড্রেড সি এই মডেলটির যে বক্স তারা দিয়েছে, দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কালার, ব্লু কালারে পাচ্ছেন। এবং এইটা কিন্তু একদম যে কালারটা আমরা রিভিউ করছি এটা টাইটেনিয়াম কালার। যত flagship ফোনগুলো আছে সব ফোনের কিন্তু এই কালারটা প্রোভাইড করে। সো এটা খুবই আকর্ষণীয় কালার, টাইটেনিয়াম কালার। তো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন ব্লু কালার, এবং ডিটিএস এটা সাউন্ড সিস্টেম, আইআর কন্ট্রোল দিয়েছে তারা, রিমোট কন্ট্রোল সিস্টেমও আপনারা এই ফোনটিতে পাবেন, যেটি এটি পূর্বে ইতিপূর্বে আমি আইটেলের কোনো ফোনে ওরমভাবে দেখিনি। সো এটার মডেল হচ্ছে itel A hundred C. আর পেছন দিকে আরও বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন কি কি আছে এটার ভিতরে। Ninety hertz refresh rate, super clear display তারা বলছে, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি থাকছে। আসলে সাউন্ড বাই ডিটিএস, মানে সাউন্ডটা অনেক ভালো হবে, এবং ইনফ্রারেড রিমোট তারা দিয়েছে, যেটা দিয়ে আপনি কিন্তু আপনার বাসার বিভিন্ন ডিভাইস কন্ট্রোল করতে পারবেন রিমোটের মাধ্যমে, যেগুলো কন্ট্রোল হয় সেগুলো। আর এখানে কিন্তু আরও ডিটেলস দেওয়া হয়েছে, processor type four G support করছে, টাইপ সি পোর্ট, অ্যান্ড্রয়েড এখানে দেওয়া হয়েছে, গো এডিশনে এই ফোনটি চলবে। আরও ডিটেলস এখানে আছে। আসলে আমি এত ডিটেলসে এগুলো আলোচনা করতে চাই না এখনই, আমি কিন্তু দেখাতে চাই এই বক্সটি খুললে কি কি আছে এই বক্সের মধ্যে। বক্সটি খুললেই আপনারা পেয়ে যাচ্ছেন একটি কাগজ, এখানে কিন্তু লাইসেন্সড বাই কোয়ালকম লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আইটেলের ওয়ারেন্টি কার্ড, আর এই ওয়ারেন্টি কার্ডের মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আইটেলের কাছ থেকে। তারপরে পেয়ে যাচ্ছেন টু অ্যাম্পিয়ারের একটি চার্জার, যেটা এই ফোনটির সাথেই প্রোভাইড করা হচ্ছে, এবং টাইপ সি পোর্টের একটি কেবল, মানে একটি টাইপ সি চার্জার আপনারা এই ফোনটির সাথে পাচ্ছেন। আপনারা খুব সুন্দর একটি কেস পেয়ে যাচ্ছেন এটার সাথে, যেটা কিন্তু সিলিকন কেস এবং ব্ল্যাক কালারের, এবং পেছনের দিকের যে লোগো বা ব্র্যান্ডিং পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে পার্সোনালি এই ব্যাকপ্যাকটা খুবই পছন্দ হয়, যেটা আইটেল এই ফোনটির সাথে একদম ফ্রিভাবে দিয়ে দিয়েছে। আমার কাছে ব্যাপারটা ভালো লাগলো, যদি আপনাদেরও ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবেন। সবশেষে পেয়ে যাচ্ছেন একটি সিম ইজেক্টর।
আমরা এবার এই ফোনটির ফিজিক্যাল ওভারভিউ দেখে নেব। দেখতে পাচ্ছেন ক্যামেরা বামটা দেওয়া হয়েছে খুবই চমৎকার। ওপ্পোর একদম flagship ফোনগুলো, ফাইন্ড সিরিজের ফোনগুলো কিন্তু এরকমই গেট আপ দিয়েছে। তো তাদের অনুসরণে আমার কাছে মনে হয়েছে তারা এই গেট আপটা দিয়েছে। দেখতে পাচ্ছেন একদম সিলভারের মতো দিয়েছে তারা এই ক্যামেরা বামটা, কিছুটা উঁচা এবং দুটি ক্যামেরার এখানে ভাইব দিয়েছে, কিন্তু ক্যামেরা কিন্তু একটি, এখানে ফ্ল্যাশ লাইট আছে এবং এখানে লেখা আছে ম্যাট্রিক্স ক্যামেরা। সো উপরের দিকে তেমন কোনো কিছু থাকছে না। আর এটার ডান সাইডে থাকছে ভলিউম রকার্স এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা খুব পারফেক্টলি কাজ করে, এটা আমি জানি। তো এখানে দেখতে পাচ্ছেন ভলিউম আপ ডাউন। আর এই যে এটার হচ্ছে বাম সাইডে থাকছে সিম এজেক্টর। সিম চেম্বারটা খুললে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুটি ন্যানো সিম এবং একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর জায়গা দিয়েছে। সব রকম অপশন থাকছে এটাতে, খুব ভালো লাগলো বিষয়টা। এদিকে দেখতে পাচ্ছেন এটার সাথে যে পেপারটা লাগানো আছে এখানে আইটেল এবং এ হান্ড্রেড সি, এবং এখানে দেখতে পাচ্ছেন যে নাইনটি হার্জ রিফ্রেশ রেটের কথা বলা হচ্ছে, সুপার ক্লিয়ার ডিসপ্লে, এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আর নিচের দিকে আসলে কি থাকছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পিকার গ্রিল এবং টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে এবং three point five M M audio jack এবং এমআইসি সবকিছুই পেয়ে যাচ্ছেন নিচের দিকে। আমরা ফোনটা চালু করার চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে। সো ফোনটি চালু হচ্ছে, দেখতে পাচ্ছেন। সো ফোনটি চালু হয়ে গেছে। আমরা একদমই সংক্ষিপ্ত একটি রিভিউ বানাচ্ছি এই ফোনটির। আমরা বেসিক যে বিষয়গুলো সেটাগুলো নিয়েই কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন মেনুগুলো কত সুন্দরভাবে দিয়েছে তারা। আর এখানে কিন্তু সেটিং আপনারা পেয়ে যাচ্ছেন খুব সহজেই। আমরা শুরুতেই যে বিষয়টা দেখবো এটা ডায়াল প্যাড। এটা কিন্তু আইটেলের নিজস্ব ডায়ালার, আমাদের দেখে যেটা মনে হচ্ছে। গুগলের ডায়ালারে কিন্তু অটো কল রেকর্ডিংয়ের সুব্যবস্থা নাই এবং এখানে যে কল রেকর্ডিংটা ইউজ হয় সেটা কিন্তু বলে দেয় যে আপনার কলটি রেকর্ডিং হচ্ছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কল রেকর্ডিংয়ের কোনো অপশন কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি না এখান থেকে কল সেটিংয়ের মধ্যে থেকে। এই ফোনটির ডিসপ্লের কোয়ালিটি আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। মাত্র সাত হাজার আটশো টাকার ফোনে যে ডিসপ্লে ইউজ করেছে তারা, আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। আর এখানে আমরা প্রথমবারের জন্য ক্যামেরাটা বের করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। একদমই নর্মালভাবে আমরা কিন্তু দেখাচ্ছি, খুব বিস্তারিত কোনো কিছু নেই। তবে যে ক্যামেরাটা এখানে দিয়েছে আমি একটুখানি আপনাদের সাথে শেয়ার করি, বেশ ভালোই লাগছিল আমার। কালারগুলো খুব সুন্দর আসছিল এবং দেখতে পাচ্ছেন যে কালার তারা দিয়েছে ভালো। এবং অপশনগুলো কি কি আছে আপনারা একটু দেখেন। টাইম ল্যাপস অপশন আছে এবং ভিডিওর করার অপশন পাচ্ছেন আপনারা। এখানে নর্মাল ভিডিও মানে যেটা করা যায় আর কি, ক্যাপচার মানে ছবি, পোর্ট্রেট শট তোলারও সুব্যবস্থা কিন্তু এখানে থাকছে। এটা কিন্তু একটা ভালো বিষয় এই দামের ফোনে। এবং আরও কাস্টমাইজ করে কিন্তু আপনারা তুলতে পাচ্ছেন, মানে ছবি উঠাতে পাচ্ছেন। যে এখানে কিন্তু অডিও পিকচার এবং প্রো অপশনটা আছে এবং প্যানোরামা সিস্টেমেও ছবি তোলা যায়। বিউটির মধ্যে অনেকগুলো অপশন আছে, আপনারা কিন্তু দেখতেছেন এই ক্যামেরাতে কেমন ছবি আসে। সো তোলার পর কেমন হবে একটু দেখে নেওয়া যাক। আমরা একটা ছবি ক্যাপচার করলাম এবং এটা এখানে আসলো। আর একটু জুম করে দেখায় আপনাদের, বেশ ভালো ডিটেলস আসছিল এটা ছবির। যদি আলো বেশি থাকে বেশ ভালো ডিটেলসও পাওয়া যাচ্ছিল, যেটা আপনারা দেখতে পারলেন যে আমরা যে ছবিটা উঠালাম এটার ডিটেলসও অনেক ভালো ছিল। দেখতে পাচ্ছেন নোটিফিকেশন প্যানেলটা খুব চমৎকারভাবে আসছে, আলো কম বেশি করা যাচ্ছিল। আর এখান থেকে কিন্তু আমরা সেটিংয়ে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন, আর এখানে কিন্তু আরও ডিটেলস আছে। তো সিপিইউ দেখতে পাচ্ছেন ইউনিসোকের T seven one double zero, আর অ্যান্ড্রয়েড পনেরোতে রান করছে এটা, যেটা সব শেষ সংস্করণ অ্যান্ড্রয়েডের পনেরো, মানে এই ফোনগুলোর মধ্যে। তারপর আইটেলের এ হান্ড্রেড সি, এটার কিন্তু আরেকটি মডেল আছে itel A double six double one L. তো তারপরে এইটাতে ফ্রন্ট মেগাপিক মানে এটাতে ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা এবং রেয়ারে থাকছে এইট মেগাপিক্সেল ক্যামেরা। এবং এইখানে দেখুন যে র্যাম এবং এক্সপেন্ডেল এক্সপেন্ডেবল কতটা ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে, দেখতে পাচ্ছেন চার জিবি এক্সপেন্ডেবল আছে, আর এটার র্যাম কিন্তু দুই জিবি। সো ভার্চুয়াল র্যাম কিন্তু বেশ ভালোই পাওয়া যাচ্ছে এই ফোনটির। আমি একটু ব্যাক করছি, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু ডিটেলস মোটামুটি পাওয়া গেল যে বিষয়গুলো আমরা জানতে চাচ্ছিলাম। তারপরে যে অপশনগুলো আছে এখানে মোবাইল নেটওয়ার্ক, তারপরে হটস্পট, তারপরে হচ্ছে ওয়ালপেপার, ডিসপ্লে। সো ডিসপ্লে অপশনগুলো আমরা একটু দেখি। ব্রাইটনেস লেভেল এখানে দেওয়া আছে, লক স্ক্রিন, ডার্ক থিমস এবং এখানে টেক্সট, নাইট লাইট। তো নাইট লাইট ইউজ করলে কিন্তু এই দেখেন চোখের জন্য I shield যেটা ব্যবহার করা হয়, আই কমফোর্ট, সেটা কিন্তু কাজ করছে এখানে। স্ক্রিনের রিফ্রেশ রেট কিন্তু এখানে সিক্সটি, মানে এখানে ষাট পর্যন্ত দেওয়া আছে, আপনি নাইনটি করে নিতে পারেন। তো এই ফোনটা যেহেতু আমরা একদম নতুন পেয়েছি, অনেক বিষয় যেগুলো আপনাদের প্রশ্ন থাকে সেগুলো আমরা আপনাদের জানানোর চেষ্টা করলাম। তারপরেও কিছু বিষয় যদি বিশেষ থাকে আমাদের কাছে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। এই ধরনের স্মার্টফোন যেগুলো একদম এন্ট্রি লেভেলের, সেগুলো অনেক মানুষ কিনেন, তো তাদের অনেক প্রশ্ন থাকে, এর ভিত্তিতে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করলাম। যাদের এই ফোন সম্পর্কে আরও কিছু জানতে চান এটার মানে বিষয়ে, তো আপনারা অবশ্যই আমাদের এই বিষয়ে জানার জন্য কমেন্ট করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে যে এই ফোনটির কথা সাউন্ড আমরা বেশ ভালো পেয়েছি, আর এখানে কিন্তু যে স্পিকার সাউন্ড এটাও ভালো ছিল। আর এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, আবার সাত হাজার আটশো টাকার মধ্যে ফোনগুলো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের সর্বত্রই পাওয়া যায়, আমাদের কাছেও পাওয়া যায়। সো এই ফোনটি প্রাইস অনুযায়ী আপনাদের কেমন লাগলো, এই ফোনটি সম্পর্কে আরও জানতে চাইলে সেটা আমাদের জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আর এ ধরনের সকল আকর্ষণীয় রিভিউগুলো আমাদের চ্যানেলে নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।